পঞ্চম শ্রেণীর বাংলা, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন বই। এটি হচ্ছে শব্দ দূষণ। তো শব্দ দূষণ হচ্ছে একটি পাঠ, যেমন আমরা বলি না যে মৃৎশিল্পের কাজ, সেই অধ্যায়ের আমরা প্রশ্নগুলো সমাধান করি। তো এই অধ্যায়ে তো কোনো মৃৎশিল্পের কাজ বা কোনো রিডিংয়ের চ্যাপ্টার নেই, এই শব্দ আছে কবিতার চ্যাপ্টার। তো শব্দ দূষণ মনে করো সেই কবিতার নাম বা মনে করো সেই চ্যাপ্টার, সে একই হলো। তো শব্দ দূষণ এই চ্যাপ্টারের আমরা আজকে সমাধান করব। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এটি হচ্ছে তেতাল্লিশ পৃষ্ঠা। এই যে দেখো এখানে দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের বই। তো আমরা সমাধান করব তেতাল্লিশ পৃষ্ঠা এবং সমাধান করব এই হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠা। তো চুয়াল্লিশ পৃষ্ঠারও আমরা সমাধান করব। তাহলে সর্বপ্রথম আমাদের কি আছে তেতাল্লিশ পৃষ্ঠা, আমরা প্রথম তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান করব। তো প্রথমে আছে এক নম্বরে সমাধান করব আমরা সর্বপ্রথমে। তাহলে এক নম্বরে কি আছে আমরা পড়ে নিই। প্রথমে আছে কি, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তাহলে প্রথমে কি আছে, এখানে আছে নিশিরাত, তারপরে আছে কিচির মিচির, তারপরে আছে ফেরিওয়ালা, তারপরে আছে শব্দ দূষণ। তাহলে আমরা এর উত্তরগুলো এখন দেখব। নিশিরাত, এই নিশিরাতের উত্তর কি হয় তাহলে আমরা উত্তরটি দেখে নিই। আমরা সরাসরি বইয়ের থেকে দেখাবো। এই যে নিশিরাত, তো নিশিরাত এর অর্থগুলো কি হয়? নিশিরাতের অর্থগুলো হবে গভীর রাত্রি বা হতে পারে মাঝ রাত। তো তোমরা একটা জিনিস দেখবা, আমার সমস্ত ভিডিওতে আমি সরাসরি বইয়ের উত্তর দেখাই, যেন তোমরা বুঝতে পারো যে এটি এটির মধ্যে কোনো ভুল নেই। তো এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালেরই গাইড। তো এখানে আছে কিচির মিচির। তো কিচির মিচির মানে কি? কিচির মিচির মানে হচ্ছে পাখির ডাকাডাকির আওয়াজ। তো আমরা দুটি নাম্বার কমপ্লিট করলাম। এখন চলে যাব আমরা তিন নাম্বারে। তো তিন নাম্বারে কি আছে? ফেরিওয়ালা। ফেরিওয়ালা মানে কি? ফেরিওয়ালা মানে হচ্ছে রাস্তা বা বাড়িতে বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন। তারপরে কি আছে? শব্দ দূষণ। শব্দ দূষণ মানে হচ্ছে অন্তত কোলাহলে শব্দ দূষণ ঘটে। তো এই হচ্ছে আমাদের মোট যে চারটি শব্দ ছিল তার উত্তর। তো এখন আমরা চলে যাব তাহলে আমাদের এক নাম্বার শব্দ অর্থ কমপ্লিট হয়ে গেছে। এখন এখন আমরা সমাধান করব দুই নাম্বার। তো দুই নাম্বারে কি আছে? দুই নাম্বারে আছে ঘরের ভিতরের শব্দগুলো, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তাহলে আমরা দেখব এর মাঝে কোন কোন বাক্যগুলো বসে, আমরা তার উত্তরগুলো দেখব। তো সর্বপ্রথম কি আছে? ড্যাশ চেঁচামেচি করে না, সবাই ঘুমাচ্ছে। তাহলে এটির সাথে কোনটি মেলে? দেখো আমরা যদি তাহলে ড্যাশ চেঁচামেচি করে না, সবাই ঘুমাচ্ছে, এর সাথে মেলে কোনটি? ফেরিওয়ালা চেঁচামেচি করে না, এটি মিলে না। নিশিরাত চেঁচামেচি করে না, এটি মিলে। তাহলে সঠিক উত্তর কি হবে? ক এখানে হবে নিশিরাত। তো এটি হবে, এখানে লিখতে হবে। তো আমি লিখে না দিলাম, ক দিয়ে দিচ্ছি, তার মানে এই নিশিরাতটি এখানে লিখতে হবে। তারপরে দুই নাম্বার খতে হবে ভোরবেলাতেই পাখির ড্যাশ শুনতে শুনতে আমার ঘুম ভাঙে। তো ভোরবেলাতে এটা তো সবাই জানে, এটি হবে কিচির মিচির। এই যে খ নাম্বার, এই কিচির মিচিরটা এ ঠিক এইখানে দিতে হবে। তো ভোরবেলাতেই পাখির কিচির মিচির শুনতে শুনতে আমার ঘুম ভাঙে। তারপরে গ নাম্বারে আছে ড্যাশ হাঁক দিচ্ছে থালা বাসন চায়। তাহলে কি হবে? ফেরিওয়ালা। এটি হবে গ নাম্বার। তো ফেরিওয়ালা ঠিক এইখানে লিখতে হবে। তোমরা লিখে নিও, আমি বইয়ের মধ্যে লিখলাম না, আমি শুধু সংখ্যা দিয়ে দিচ্ছি। তারপরে ঘ নাম্বারে আছে ড্যাশ আমাদের শোনান ক্ষমতা, ড্যাশ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। কি হবে? এই যে শব্দ দূষণ, এটি হবে ঘ নাম্বার। শব্দ দূষণ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। তো এই ছিল আমাদের দুই নাম্বারের সমাধান। এখন তিন নাম্বারে কি আছে? তিন নাম্বারে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। তাহলে ক থেকে ঘ পর্যন্ত আছে। আমরা প্রথমে ক নাম্বারের সমাধান দেখব। কবিতায় কোন কোন পশু ও পাখির কথা বলা হয়েছে? তাহলে আমরা কি উত্তরগুলো এখন সরাসরি বইয়ের উত্তর থেকে দেখব। তো এই যে ক নাম্বার, কবিতায় কোন কোন পাখির কথা বলা হয়েছে? কবিতায় যেসব পশু ও পাখির নাম বলা হয়েছে সেগুলো হলো এক গরু, দুই কুকুর, তিন দুই কুকুর। তারপরে পাখি, হাঁস, কবুতর, মোরগ, চার দোয়েল, পাঁচ চার দোয়েল, পাঁচ চড়ুই, ছয় ঘুঘু, সাত টুনটুনি, আট পাতি কাক। তো এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। এবং খ নাম্বারে কি আছে? শহরে কি কারণে শব্দ দূষণ হয়? এই যে শহরে কি কারণে শব্দ দূষণ হয়, তো সেটির উত্তর আমরা এখন দেখব। শহরে নানা রকম বিরক্তিকর শব্দ সৃষ্টি হয়, যেমন গাড়ির হর্নের শব্দ, টেলিফোনের রিং, দরজার কলিং বেলের শব্দ, সিডির শব্দ, টেলিভিশনের শব্দ ইত্যাদি। এরূপ নানা রকম শব্দের কারণে শহরে শব্দ দূষণ হয়। তো এই ছিল আমাদের খ নাম্বারের উত্তর। তো গ নাম্বারে কি আছে? গ নাম্বারে আছে কুকুরগুলো, কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে কোনটি তোমার ভালো লাগে, কেন? তাহলে আমরা এই উত্তরটি এখন দেখব। কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে আমার কাছে পাখির ডাক ভালো লাগে, কারণ কুকুরের ঘেউ ঘেউ শব্দ বিকট মনে হয় আর পাখির ডাক বেশ সুমিষ্টি। কোনো কোনো পাখির ডাকে রীতিমতো মন পাগল হয়ে যায়। কোনো কোনো পাখির ডাক এতই সুরেলা যে তা মধুময় সুমধুর সঙ্গীতের মতো মনে হয়। তো এই ছিল আমাদের গ নাম্বারের উত্তর। এখন ঘ নাম্বারে আছে গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠে? তাহলে আমরা উত্তরটি দেখব। গ্রামের মানুষ ভোরে দোয়েল, শালিক, ময়না, টিয়া প্রভৃতি পাখির কিচিরমিচির শব্দ শুনে ঘুম থেকে ওঠে। ভোরবেলা মোরগের ডাকেও ঘুম ভাঙে অনেকের। তাহলে এই ছিল আমাদের ঘ নাম্বারের উত্তর। তো এখন আমরা দেখব চার নাম্বারের সমাধান। চার নাম্বারে আছে শহুরে জীবনের সাথে গ্রামের জীবনের তুলনা করি ও লিখি। এখানে পরিবেশ মানে শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশ, শব্দ, শহরের শব্দ আর গ্রামের শব্দ লিখবো আলাদা। মানে এখানে শহরের জিনিস, এখানে গ্রামের, একই রাস্তাঘাট। তারপরে আছে তারপরে আছে রাস্তাঘাট। এটি হচ্ছে শহুরে রাস্তা রাস্তাঘাটের বিবরণ এবং গ্রামের। তারপরে জীবনযাত্রা, এটি হচ্ছে শহরের এবং হচ্ছে এটা গ্রামের আলাদা। হাট বাজার, শহরের হাট বাজার কেমন আর গ্রামের হাট বাজার কেমন, তো আমরা একটা পার্থক্য দেখবো। তাহলে আমরা সরাসরি উত্তরটি দেখে নিই। পরিবেশ, শহরের পরিবেশ।
পরিবেশের প্রথমে আছে শহরের পরিবেশ কর্মব্যস্ত এবং গ্রামের পরিবেশ ছায়া সুনিবিড়, গ্রামের পরিবেশ তুলনামূলক শান্ত। তারপরে আছে শব্দ। শহুরের শব্দ কেমন? শহুরের যানবাহন ও হর্নের শব্দ, ফেরিওয়ালার ডাকে কান পাতা মুশকিল। শব্দ দূষণে জীবন অতিষ্ঠ হয়ে পড়ে। গ্রামের গ্রামের পাখির কিচিরমিচির ও নদীর কলধ্বনি মন ভরিয়ে দেয়, এখানে নেই কোনো শব্দ দূষণ। রাস্তাঘাট। শহরের রাস্তার ধারে যেখানে সেখানে ডাস্টবিনের উপচে পড়া ময়লার দুর্গন্ধে প্রাণ অতিষ্ঠ হয়ে ওঠে। তবে শহরের পাকা রাস্তার সংখ্যা বেশি। গ্রামের রাস্তাঘাটে শহরের ডাস্টবিনের মতো ময়লার দুর্গন্ধ থাকে না। শহরের মতো গ্রামের সব রাস্তা পাকা নয়। জীবনযাত্রা। শহরের জীবনযাত্রা বেশ ব্যয়বহুল। গ্রামের জীবনযাত্রা সহজ সরল এবং তা শহরের মতো ব্যয়বহুল নয়। হাটবাজার। শহরের উন্নত ও আধুনিক মানের শপিং মলসহ সকল শ্রেণীর মানুষের উপযোগী হাটবাজার রয়েছে। গ্রামের উন্নত মানের শপিং মলের সুবিধা নেই। তাছাড়া শহরের মতো সুযোগ সুবিধা মতো সব জায়গায় হাটবাজারও বসে না। তো এই ছিল আমাদের উত্তর। তো আমাদের চুয়াল্লিশ তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব চুয়াল্লিশ পৃষ্ঠায়। চুয়াল্লিশ পৃষ্ঠাতে কি আছে কথাগুলো বুঝে নিই। পল্লীর সেই সুরে মন ভরে যায়, শহুরের জীবন জ্বালা শব্দ দূষণ, শহরের শান্তিতে বসবাস করা মুশকিল, কারণ হাজার রকমের শব্দ কান ঝালাপালা করে দেয়। গ্রামে শব্দ অনেক কম, তার ফলে মনে শান্তি থাকে না। তারপরে ছয় নম্বরে বলেছে কবিতাটি আবৃত্তি করি, মানে কবিতাটি তো ওই পাশে দেওয়া আছে, তোমরা আবৃত্তি করে নি। এখানে আর কোনো উত্তরের কোনো জিনিস নাই যে আমরা উত্তর দেখাবো। একটু এ হচ্ছে কবি পরিচিতি, এটাগুলো পড়তে হবে। তো এগুলো রিডিংয়ের কী দরকার আছে তোমরাই পড়ে নিও। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.